আসসালামু আলাইকুম। Bounce Back BD কিন্তু দুর্দান্ত একটা সুযোগ নিয়ে আসছে। আপনার কোমর কত আপনি জানেন না এক্স্যাক্টলি, 32 নাকি 34 নাকি 33। তো এই সমস্যাটা কিন্তু আমরা দূর করার জন্য একটা দারুণ সুযোগ নিয়ে চলে আসছি। আপনার ঘরই হবে আমাদের শোরুম বা ট্রায়াল রুম যেটাই বলেন, আমাদের প্রোডাক্ট কিন্তু নিয়ে আপনি যদি কনফিউশনে থাকেন সাইজ নিয়ে, আমরা একসাথে দুইটা বা তিনটা সাইজের pant আপনাকে পাঠিয়ে দিব। আপনি দেখলেন ট্রায়াল দিয়ে যেটা হলো, শুধুমাত্র ওইটা টাকা দিয়ে আপনি বাকি pant কিন্তু রিটার্ন করবেন, এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। তিনটা ওয়াশে pant কিন্তু আজকে নিয়ে আসছি, মাত্র 2900 টাকায় pant তিনটা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি কিন্তু ফ্রি। তো এইটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে প্রথম যে প্যান্টটা দেখাবো, দেখেন ব্যাক সাইডে ভিউ কতটা দুর্দান্ত অথেন্টিক। এই প্যান্টটা কিন্তু American Eagle ব্র্যান্ডের, প্রত্যেকটা প্যান্টে বাটন থেকে শুরু করে রিপিট বাটন, এখানে কিন্তু আমেরিকান ইগলের ব্র্যান্ডিং করা থাকবে। ইভেন ব্যাক পার্টেও কিন্তু আপনি দেখে নেবেন, যেটা লোকাল pant আপনি কখনোই কিন্তু পাবেন না। আমি যদি একটু দেখাই দিই পকেট প্রিন্টিং, দেখুন দুর্দান্ত একটা পকেট প্রিন্টিং কিন্তু আমাদের প্রত্যেকটা প্যান্টে আপনি পেয়ে যাবেন, যেটা হাতে পেয়ে আপনি অবশ্যই মিলিয়ে নেবেন। দ্বিতীয়ত যে প্যান্টটা থাকছে এটা হচ্ছে আমাদের মিড ব্লু ওয়াশের ভিতরে, দেখেন এটা হচ্ছে আর একটা দুর্দান্ত pant. তো এটা হচ্ছে ব্যাক ফ্রন্ট সাইড, তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ব্যাক সাইডটা যদি আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে ব্যাক সাইডের ভিউ। আমাদের প্রত্যেকটা প্যান্টেই কিন্তু ওয়াইকেকে জিপার থাকবে। আমি স্পান্ডেক্সটা যদি একটু দেখাই দিই, এই প্যান্টটা কিন্তু একটু কম স্পান্ডেক্সের ভিতরে, এটা কিন্তু ছেড়ে দেওয়ার কোনো ভয় নাই, স্ট্যান্ডার্ড একটা ফেব্রিক। তো সবশেষ যে প্যান্টটা আমাদের কাছে থাকছে এটা হচ্ছে ডিপ ব্লু ওয়াশের ভিতরে, সব থেকে ডিমান্ডেবল একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড ডিপ ব্লুর। আমি যদি ব্যাক সাইডটা দেখাই দিই, এটা হচ্ছে ব্যাক সাইডে ভিউ। তো আমাদের প্যান্টের আমি যদি একটু ইনার সাইডটা দেখাই দিই আপনাদের, দেখেন কতটা চমৎকার চমৎকার একটা ফেব্রিক স্ট্রাকচারের ভিতরে এই প্যান্টটা কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। এছাড়াও যদি সুইং কোয়ালিটি দেখতে চান, আমি যদি সুইং কোয়ালিটিটা একটু দেখাই দেই, দেখেন এই যে সুইং, এই সুইং কিন্তু ভাই আপনি হাতে যদি অন্য pant থাকে আশেপাশে আপনি একটু দেখতে পারেন, এই সুইং কিন্তু সবসময় মিসিং থাকবে। তো দুর্দান্ত এই সুযোগ আর এই pant নেওয়ার জন্য কিন্তু আমাদের ইনবক্সে নক করতে হবে Bounce Back BD পেজের।